নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো চটপট এমন একটি রেসিপি যেটা রুটি লুচি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে আর এর স্বাদও হয় দুর্দান্ত আর সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি। রোজকার আলুর তরকারি বদলে দিয়ে এই রেসিপিটি করে নিন। এটি আপনি অফিসে, স্কুল, কলেজে টিফিনে যেরকম দিতে পারবেন, বাড়িতেও কিন্তু সবাই খেতে পারবেন। ভীষণ ভালো লাগে খেতে। সকালের ব্রেকফাস্ট বলুন বা রাতের ডিনারে কিন্তু জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আমি নিয়ে নিয়েছি মটর। দেখুন, গোটা মটর আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। আর তার সাথে নিয়ে নিচ্ছি ছোলা। আমি ছোলাটাও সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ছোলা আর মটর একসাথে প্রেশার কুকারে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু। এখানে মনে রাখবেন, এই তরকারিতে কিন্তু আলুর পরিমাণটা বেশি থাকবে, তুলনামূলক ছোলা আর মটরের পরিমাণটা কিন্তু কম থাকবে। আমি বড় সাইজে পাঁচটা আলু নিয়েছি আর হাতের মুঠের এক মুঠ ছোলা, এক মুঠ মটর আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা ফুলে কিন্তু অতটা বেড়ে গেছে। নুন আর জল দিয়ে আমি চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। দেখো মটরটা নরম হয়ে গেছে কিন্তু একদমই গলে যায়নি। ছোলা এবং মটর দুটোই কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে কিন্তু আমরা রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি সাদা গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখুন, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। যখন সুন্দর একটা গন্ধ আসবে, হালকা একটু লাল লাল ভাজা হবে, তখন আমি সেদ্ধ করে জল ঝারিয়ে রাখা মটর আর ছোলাটা দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হিং। একটু হিং অ্যাড করব। হিংটা এই সময় দেবো, আমি আগে তেলের ওপর দেইনি, এই সময় দিলে হিংয়ের গন্ধটা খুব ভালো হবে। দিচ্ছি কাঁচা লঙ্কা, পরিমাপটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি আদা। আদা কিন্তু আমি একদম মিহি করে বেটে নিইনি, আমি একটু গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা আর লঙ্কাটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি টমেটো, ছোট ছোট করে কেটে রেখেছিলাম, টমেটো কুচি করে দিয়েছি। টমেটোটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন আলু, আমি আলু ছোট করে কেটে রেখেছি, সেদ্ধ করা আলু, কিন্তু আমি সব কিন্তু কাটিনি। আমি তিনটে আলু ছোট ছোট পিস করে নিয়েছি। তিনটে আলুর মধ্যে দিয়ে দিয়েছি আর দুটো গোটা রেখেছি। গোটা আলু দুটো আমি পরে ব্যবহার করব অন্যভাবে। এবার সমস্ত ব্যাপারটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি অ্যাড করছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। নিরামিষ এই তরকারিটা কিন্তু খেতে অপূর্ব লাগে। এর আগেও আমি টিফিনের জন্য নানান রকমের নিরামিষ তরকারি রেসিপি শেয়ার করেছি, আপনাদের দেখার জন্য অনুরোধ রাখছি। দেখুন, সব মশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টেস্টটাকে অ্যাডজাস্ট করার জন্য খুব সামান্য একটু আমি চিনি অ্যাড করলাম। আবার সব ভালো করে মিশিয়ে নেব। যারা পছন্দ করেন না চিনিটা তারা অ্যাভয়েড করতে পারেন, তবে চিনি দিলে টেস্টটা কিন্তু ভালো আসে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় যথেষ্ট পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই তরকারিটা ভাজার সময় আমি আর লবণ দিইনি। এখন আমি লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তরকারিটাকে ঢেকে দেব। তরকারিটা ঢেকে পাঁচ মিনিট আমি রান্না করব। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এবার আমি যে সেদ্ধ আলু রেখে দিয়েছিলাম, যেটা আমি কেটে দেইনি, সেই আলুটাকে এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে আমি তরকারির মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর এভাবে একটা হাতার পিঠ দিয়ে একটু দু একটা ছোলা মটর আলু একটুখানি চেপে চেপে ভেঙে দেবেন, তাহলে কিন্তু অনেক বেশি টেস্টটা বেড়ে যাবে। আর এরপরে একটা সিক্রেট মশলা ইউজ করা হবে বন্ধুরা সবার শেষে, যেটা কিন্তু তরকারির স্বাদটাকে সম্পূর্ণই বদলে দেবে আর দেখতেও একদম অন্যরকম হয়ে যাবে। আমি এভাবে হাতার পিঠ দিয়ে অল্প একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আবার আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। একটু ফ্লেমটা হাই রাখবেন। এবার সবার শেষে দেখুন আমি নিয়েছি কাসৌরি মেথি। এই কাসৌরি মেথিটা আমি হাত দিয়ে এভাবে একটু ডলে এর মধ্যে দিয়ে দেবো। এই কাসৌরি মেথির সুন্দর ফ্লেভারই কিন্তু তরকারির টেস্টটাকে সম্পূর্ণভাবে বদলে দেবে, একদম মিষ্টির দোকানের মতো হবে। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আবার আমি ঢেকে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পরে ঢাকনা তুলে দেখুন তরকারিটা কত সুন্দর অপূর্ব হয়েছে দেখতে, আর স্বাদও কিন্তু অন্যরকম। রোজকার রুটি খাওয়ার তরকারি বদলে আপনারা কিন্তু এইভাবে মাঝে মধ্যে করে নিতেই পারেন।
এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। তরকারিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন বন্ধুরা, আর অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো রেসিপিতে। Thank you so much.